দিল্লিতে সংসদ ভবন কাণ্ডে এবার নাম জড়ালো নদিয়ার বীরনগরের এক যুবকের। দিল্লিতে সংসদ ভবন কাণ্ডে এবার নাম জড়ালো নদিয়ার বীরনগর এলাকার সৌরভ চক্রবর্তী নামে এক ললিত ঘনিষ্ঠ। এদিন এই ঘটনার যে ভিডিওটি সেটি ললিত পাঠায় সৌরভ চক্রবর্তীকে এবং বলে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য। সৌরভ চক্রবর্তী পেশায় একজন জিওলজিস্ট, বর্তমানে কলকাতায় বেসরকারি সংস্থায় কর্মরত। যদিও বর্তমানে তিনি বাড়িতে নেই, পরিবার নিয়ে গত দুদিন আগে পুরীতে বেড়াতে গিয়েছেন। তবে এলাকার আত্মীয় পরিজন বা প্রতিবেশীরা ঘটনা শুনে হতবাক এবং ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল সে। 10ই মে ললিত ঝার সাথে কফি হাউসে তার সাথে পরিচয় হয়। সেখানে সামাজিক অবক্ষয় নিয়ে একটি সংগঠন করার উদ্দেশ্যই ছিল তার কাজ। তার সাথে বেশ কয়েকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে চ্যাট করা হয়েছিল। সংসদের হামলার সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কাছে আসে এবং সেখানে বলা হয়েছিল যে সার্কুলেট করো, জয় হিন্দ। তারপরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। তাদের বিভিন্ন দাবি দাবা নিয়ে ইতিমধ্যে রাজ্যপালের কাছে ডেপুটেশন জমা দেন সৌরভ চক্রবর্তী। এর বাড়ি নদিয়ার তাহেরপুর থানার বীরনগর হাটখোলাপাড়া 10 নম্বর ওয়ার্ড। বর্তমানে বাড়িতে কেউ নেই।
আমার অন্তত বা আমার না, আমাদের বাড়ির কারুরই কিচ্ছু জানা নেই, কারণ ও এমনি খুব ভালো ছেলে।
তাই তো জানলাম এখানে।
ওর সঙ্গে যেটুকু আমার আলাপ আছে বা আলাপ অর্থে দাদা, আমি ওর দাদা, যেটুকু কথাবার্তা হয় তা থেকেও আমার চেয়ে লেখাপড়ায়ও এমনি খুব ভালো, চিরকালই ভালো ছেলে এবং আমার চেয়ে অনেক বেশি ওবিডিয়েন্টও। তো এমনি বাড়িতে ও কাজে যায়, জিওলজিস্টের কাজ করতো মানে করেও এখনও। তো বাইরে যেত সবসময়ই বাইরে, মানে তুর্কিস্তান, আফগানিস্তান, কখনো
আফ্রিকা, মিশর, কঙ্গো,
আফ্রিকা, কঙ্গো ইত্যাদি জায়গাতেও ঘুরে এসছে। ও 6 মাস ডিউটি থাকতো, 2 মাস অফ থাকতো। এই করোনার পর থেকে, তারপর ওর বাচ্চা দুটো একটু বড় হওয়ার পর থেকে ও আর যেতে টেতে পারলো না, করোনায় তো সবই লকডাউন হয়ে গেল। তখন এই ইদানিং কলকাতায়ও একটা কাজ করছে এই কাজই, এবং ও জিওলজিস্ট। ও দুর্গাপুরের থেকে ও এমএসসি কমপ্লিট করেছে এবং এমএসসি মাস্টার ডিগ্রি করে ও বোধহয় ফার্স্ট ক্লাস ফার্স্ট সম্ভবত। তো যাই হোক, ও এই করে। এবং ও এখানে আমাদের যে পাড়ার ক্লাব আছে, পুজো কমিটি, পুজো ক্লাব, সেখানকার একসময় আমিও প্রেসিডেন্ট ছিলাম, এখন ওই প্রেসিডেন্ট। তো যাই হোক, পাড়ার ছেলেদের সাথে ওর ব্যবহার ভালো টালো, কিন্তু শুধু শুধু ও বাইরে কোথাও রাস্তাঘাটে, আমি যেমন একটু সময় অপব্যবহার করি, চা ফা খেতে টেতেও বসি কোথাও, ওর সেসব ঠিকঠুক নেই, যেটা আমার আছে অন্তত ওর নেই। আর
আচ্ছা, কলকাতা থেকে কাজ করে না আসা যাওয়া করে বাড়িতে?
না, এটা আসা যাওয়া করে করে আসা যাওয়া, হ্যাঁ, বাড়িতে থেকে ওই কলকাতা ডেলি প্যাসেঞ্জারির মতোই আর কি করে, করে কাজটা করে।
বাড়িতেই থাকে।
আর এদিকে মেয়েরাও আছে, ও এক্ষুনি তো বৃহস্পতিবার গেছে পুরীতে, আমাদের ফ্যামিলির মা ফা সকলকে নিয়েই গেছে। শুধু আমরা দুজন এই বাড়িতে রয়েছি, আমি আর আমার মিসেস, আর ওই যে কাকা কাকিমা, পাশাপাশি ঘর, একই বাড়ি।
তো এই কজনই রয়েছি বাড়িতে।
বিয়ে শাদী করেছে?
কে? হ্যাঁ, ও বিয়ে করেছে, ওর দুটো বাচ্চাও আছে, যমজ বাচ্চা, দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা, কি বলবেন এই যে অভিযোগটা উঠছে এই বিষয় নিয়ে আপনাদের কোনো?
এই বিষয়ে সংক্রান্ত সত্যি কথা বলতে কি, আমি প্রথম কথা আমি রাজনীতির কিছু বুঝিও না, রাজনীতি করিও না, কোনো দলের সমর্থনও নেই, কোনো দলের বিপক্ষেও নেই, আমি এগুলো বুঝি না। আমি ন্যাচারালি আমার নিজস্ব পেশা হচ্ছে ব্লাড ফ্লাড নেওয়া, ব্লাড কালেকশন করি, লোকের সাথে আমাকে ভালো ব্যবহার করে চলতে হয়, এই পর্যন্তই। কাকাও তাই করেন, পুজো পাঠ পুজো আচ্চা যজমানি আমাদের মুখ্য কাজ, এগুলোও করি। তা এইসব আমি করি না, বুঝি না, আর বুঝতেও চাই না। ওই যে এই কী হয়েছে কি আপনারা বলছেন আমি শুনছি বা দেখলাম, আপনি আমাকেও একটু আগে থানা বড়বাবু দেখালেন ফোনে, দেখলাম, কিন্তু এই বিষয়টা কি বা কি হয়েছে, আদতে কি বলেছে বা কি নিয়ে ঝামেলাটা বা কি ব্যাপার, এটা আমার এতদিন কৌতূহল কোনোদিনই ছিল না বা জানতেও চাইনি ও কি করছে বা ভেতরে আভ্যন্তরীণ। এই ধরুন এখন আমি বাড়ি থেকে বেরোই, যদি বেরিয়ে কোথাও গিয়ে বসে যদি একজনকে মার্ডার করে আসি, এটা বাড়ির লোকের জানার কথাও নয়, এটা সম্পূর্ণই গোপন। তাই সেইভাবে আমি অতটা বলতেও পারবো না। এই ব্যাপারে আমাদের কোনো ধারণাই নেই যে ও এইরকম কিছুতে বা কিছু হতে পারে বা জড়িয়ে যেতে পারে, এরকম কোনো ধারণা নেই। কারণ ও আমার চেয়ে এমনি খুব ভালো ছেলে। আমি যতটা না একটু যত না ওবিডিয়েন্ট, তার চেয়ে অনেক বেশি ওবিডিয়েন্ট বাড়ির সকলের চোখে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ চক্রবর্তী।
কি হয় আপনার?
আমার ছোট ভাইও।
আপনার কয় ভাই? কয় ভাই?
আমরা দু ভাই, দু ভাই, মাঝে এক বোন আছে, বোন বিবাহিত, দুর্গাপুরে বিয়ে হয়ে গেছে।
আমাদের।
পাড়ার সব রকম কাজেই সহযোগিতা করতো। তো এবার শিক্ষাক্ষেত্রে কতটা মেধাবী সেটা আমি জানি না, তবে পাড়ার সমস্ত কিছুতে এগিয়ে আসতো, বিশেষ করে যেগুলো পজিটিভ, যে কোনো কাজ, যে কোনো সব কিছুতে এগিয়ে আসতো।
কিন্তু ও যেটা বলছে সামাজিক অবক্ষয় নিয়ে একটা সংগঠন করবা বা এরকম, মানে আপনাদের সাথে কোনো আলোচনা বা কোনো সংগঠন বা কিছু?
এই ব্যাপারে আমার কোনো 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 না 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 না, এই ধরনের কোনো কিছুর সাথে কোনো।